বেসনের সাথে দুধ মিশিয়ে এমন একটা রেসিপি আজকে তৈরি করে দেখাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আর ভাবতেও পারবেন না বেসন আর দুধ দিয়ে এরকমও রেসিপি তৈরি করা যায়, যেটা মার্কেটে কিনতে গেলে কিন্তু প্রচুর দাম পড়ে যাবে। চলুন দেখে নিই রেসিপিটা। রেসিপিটার জন্য সবার প্রথমে এখানে 1 কাপ বেসন নিয়েছি, আর বেসনটা সবার আগে এরকম একটু চেলে নেবো যাতে লামস বা কোনো রকম ময়লা না থাকে। ভালো করে একটু চেলে নিয়ে নেবো। আরও 1 কাপ বেসন এখানে অ্যাড করব, আর এই বেসনটাও আগের মতন একটু চেলে নেবো। তাহলে টোটাল এখানে 2 কাপ বেসন নিলাম। যে কাপ মেপে বেসনটা নিয়েছি সেই কাপ মেপেই বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এই কাপ মেপেই 1 কাপ দুধ এখানে দিয়ে দেবো। আর দুধটা আমি আগে থাকতে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি নর্মাল প্যাকেটে দুধ এখানে নিয়েছি, তবে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। তবে যে দুধই নেন দুধটা ঠান্ডা করে নিতে হবে। দুধ আর বেসনটা খুব ভালো করে মিক্স করে দেবো এবং অল্প অল্প করে দুধ দিয়ে এই ব্যাটারটা গুলতে হবে, একসাথে পুরো দুধ দিয়ে দেবেন না। আর এখানে আমি পুরো 1 কাপ দুধই দিয়ে দিলাম এবং পুরো 1 কাপ দুধ দেওয়ার পর আমার ব্যাটারটা একটু ঘন মনে হয়েছে, তাই আমি এখানে আরও একটু দুধ অ্যাড করব। এখানে আমি আরও 3 থেকে 4 চামচ মতন দুধ অ্যাড করলাম। এইটুকুই দুধ আমি অ্যাড করলাম এবং আবারও ভালো করে মিশিয়ে নেব আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, এর থেকে বেশি পাতলা বা ঘন করবেন না। এরপর এটা একটু ঢাকা দিয়ে দেবো। বাকি প্রিপারেশানগুলো এই সময় করে নেবো। এরকম একটা ট্রে নিয়ে নিয়েছি আর ট্রেটা একটু এরকম অয়েল ব্রাশ করে নেবো। অয়েল ব্রাশ হয়ে যাওয়ার পর এর ওপর একটা এরকম বাটার পেপার দিয়ে দেবো। বাটার পেপার না থাকলে যে কোনো অঙ্ক কাগজের পৃষ্ঠা বা সাদা কাগজ হলেও হবে, সেটা এরকম একটু ট্রের ওপরে সেট করে দিতে হবে। এর উপরে একটু এরকম বাদাম কুচি ছড়িয়ে দেবো। আমি এখানে পেস্তার আমন কুচি দিয়েছি, আপনারা যে কোনো বাদামই দিতে পারেন, চীনা বাদাম কি কাজু বাদাম, যেটা আপনাদের কাছে হাতের কাছে থাকবে সেটা দিতে পারেন। এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম বা 1/4 কাপ ঘি। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে টেস্টটা একটু বেশি হবে। ঘিটা একটু হালকা করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বেসনের ব্যাটারটা এখানে দিয়ে দেবো। বেসনের ব্যাটারটা দেওয়ার পরেই কিন্তু কন্টিনিউ নাড়তে চাড়তে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম একদমই করা যাবে না, লো ফ্লেমেই এটা কন্টিনিউ নাড়তে চাড়তে হবে। আর আমার এখানে আলোটার একটু প্রবলেম হয়েছিল, তাই একটু অন্যরকম কালার দেখাচ্ছে। যাই হোক, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই দেখবেন বেসনটা এইরকম ফর্মে চলে এসছে, ব্যাটারটা এইরকম ঘন হয়ে যাবে। এবার এটা উল্টে পাল্টে একটু নিয়ে নিতে হবে। আর যখন এইরকম পর্যায়ে আসবে তখন এই খুন্তি দিয়ে বা স্প্যাচুলার সাহায্যে একটু এরকম ভেঙে ভেঙে দিতে হবে। নাড়তে চাড়তে দেখবেন আস্তে আস্তে বেসনটা আরও ছোটো ছোটো অংশে এরকম ভেঙে ভেঙে যাচ্ছে। আর এইভাবেই নাড়াচাড়া করতে করতে দেখবেন বেসনটা একটু ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। ঠিক এই রকম যখন বেসনটা একটু ঝুরো ঝুরো মতন হয়ে যাবে তখন এখানে একটু সুজি মেশাবো। এখানে আমি 3 চামচ সুজি দিলাম।
এরপর সুজি আর বেসনটা একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না সুজির কাঁচা ভাবটা চলে যাচ্ছে বা ভাজা সুজি থেকে যেরকম গন্ধ বেরোয় সেই রকম গন্ধ বেরোচ্ছে। সুজিটা কিন্তু এই পর্যায়ে দিতে হবে, আগে যদি দিয়ে দেন তখন বেসনটা ঠিকঠাক ভাজা হবে না। আর এই ভাজা কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, একটু সময় ধরে করতে হবে। সুজিটা বেসনের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি আর ঠিক এই রকম ভাজা হবে। আর এই টোটাল কাজটা করতে আমার 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। গ্যাসটা অফ করে দিয়ে এরকম একটা পাত্র বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি। যে কাপ মেপে বেসন নিয়েছিলাম সেই কাপের 1 কাপ চিনি, আর দেবো হাফ কাপ জল। এরপর লো ফ্লেমেই চিনিটা নাড়তে চাড়তে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেম করলে চিনির এই যে সিরামটা অনেক সময় ঘন হয়ে যায়, আর সেরকম ঘন সিরামটা আমাদের এখানে লাগবে না, এরকম পাতলা সিরামটাই লাগবে। আর চিনিটা এখানে দেখতেই পাচ্ছেন পুরোপুরি গলে গিয়েছে, চিনির সিরামটা একদম রেডি। অপরদিকে বেসন যেটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি আরও একবার গ্যাসে বসালাম, এটা একটু ঠান্ডা হয়ে গেছে বলে। এটা এরকম গরম অবস্থা থাকতে থাকতেই যদি চিনি সিরামটা তৈরি করে দিয়ে দেওয়া হয় ভালো হয়। আমার ক্যামেরা দেখাতে অসুবিধা হয় বলে আমি একটু নামিয়ে রেখেছিলাম। তো আরও 1 মিনিট মতন একটু নেড়ে নিয়ে চিনির সিরামটা অ্যাড করলাম। চিনির সিরামটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আবারও কন্টিনিউ নাড়তে চাড়তে হবে। আর ঠিক এইভাবে যেমন দেখাচ্ছি এইভাবে কিন্তু চিনির সিরামটা বেসনের সাথে মেশাতে হবে। এই স্প্যাচুলার সাহায্যে একটু এরকম পেস্ট পেস্ট মতন করে দিতে হবে, তাতে দানা দানাগুলো স্মুথ হয়ে যাবে, পেস্টটা খুব স্মুথ হবে। যতক্ষণ না এটা একটা ডো ফর্মে চলে আসছে এরকম নাড়তে চাড়তে থাকবো। এখানে আপনারা চাইলে একটু এলাচ গুঁড়ো মেশাতে পারেন, তাতে ফ্লেভারটা আরও ভালো আসবে। আমার কাছে ছিল না বলে আমি দিতে পারলাম না। নাড়তে চাড়তে দেখবেন এটা একটা ডো ফর্মে চলে আসছে আর এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসছে, অনেকটা ব্রাউন কালার চলে আসছে। তো কোন সময় এটা নামাতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। এই সময় এটা এরকম স্প্যাচুলার সাহায্যে হাতে করে নিয়ে হাতটা জলে ডুবিয়ে একটুখানি নিয়ে দেখবেন, একটু গোল পাকিয়ে দেখবেন যে নাড়ু মতন বা গোল মতন করা যাচ্ছে কিনা। আমরা যেমন নারকেল নাড়ু করি না, ঠিক সেই ফর্মে আসছে কিনা, তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছি আর গরম অবস্থাতেই এরকম ট্রের ওপরে ডোটা সেট করে দিতে হবে। যেহেতু গরম আছে, যেরকম আকার দেবেন সেরকম আকারেই কিন্তু চলে আসবে, কোনো অসুবিধা হবে না। স্প্যাচুলার সাহায্যে ওপরটা এরকম একটু সমান মতন করে দেব আর সাইডের ধারগুলো একটু এরকম সেট করে দেব। আর যেহেতু এখানে আমার প্লেটটা স্কোয়ার শেপে, তাই আমি স্কোয়ার শেপেই এটা সেট করে দিলাম। এই অবস্থায় 2 ঘন্টা মতন একটু রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, সেট হওয়ার জন্য, কিংবা 1 ঘন্টা ফ্রিজে রাখলেও হবে। আমি 1 ঘন্টা মতন একটু ঠান্ডা করে আধ ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখুন এটা কত সুন্দর সেট হয়ে গেছে। বাটার পেপার সমেতই এটা তুলে নেব আর একটা স্টিলের থালা নিয়ে নেব আর এটা উল্টো দিক করে বাটার পেপারটা আস্তে আস্তে ছাড়িয়ে নেব। ইজিলি কিন্তু বাটার পেপারটা উঠে আসবে। আর দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে।
দেখেই খেতে ইচ্ছা করছে না? কতটা সুন্দর দেখতে হয়েছে একবার দেখুন। বেসন আর দুধ দিয়ে যে এরকম সুন্দর একটা মিষ্টি করা যায় আপনারা ভাবতেই পারবেন না। আর আমি এই মিষ্টিটা একটু বড় বড় পিস করে কাটবো, তাই এইভাবে কাটছি, তবে আপনারা বরফি আকারেও কাটতে পারেন। আর এখানে বেসনের এই একটা মিষ্টি নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, দারুণ সুন্দর হয়েছিল। আর দোকান থেকে এই মিষ্টি কিনতে গেলে কিন্তু অনেক খরচা পড়ে যাবে। আমার আজকের এই বেসনা দুধের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।